ট্রাকের উপর দুইজন কয়েদি ছিল এবং তাদেরকে ফাঁসি দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। তখন তারা ট্রাকের দেয়ালে তাদের বাঁচার আশা খুঁজে পায়। সে পকেট থেকে একটি কয়েন বের করে এবং আস্তে আস্তে কয়েন দিয়ে নাট খুলতে শুরু করে। তখন তার সঙ্গী সিটে বসা ড্রাইভার এবং গার্ডের দিকে নজর রাখতে থাকে। যখন গার্ড পেছনে তাকাচ্ছিল, তারা শুয়ে নাটক করত এবং আবার কাজে লেগে পড়ত। এভাবে একজন খোলার পর আরেকজনকে দেয়া হয় এবং সেও স্ক্রু খুলতে থাকে। দুইজন মিলে চেষ্টা করে এবং শেষ পর্যন্ত ট্রাকের পেছনের প্যানেল খুলে ফেলে। এরপর তারা চেষ্টা করে এবং ট্রাকের সাইড খুলে ফেলতে সক্ষম হয়। যখন তারা গাড়ির নিচের দিকে রাস্তার দিকে তাকায়, তখন তাদের হুঁশ চলে যায়, কিন্তু কোনোভাবে তারা স্লাইডটি খুলে নিচে পড়ে যায়। আর সেটা গার্ড খুন অক্ষরেও টের পায় না যে তার কয়েদি ট্রাক থেকে আলাদা হয়ে গেছে। মুক্ত হওয়ার এই প্রথম ধাপ তাদের জন্য এনাফ ছিল না। তাদের হাত বাঁধা ছিল হাতকড়া দিয়ে। তারা সেখান থেকে দূরে যেতে চাচ্ছিল, কারণ
তারা Rare Vibes BD থেকে পানির বোতল কিনতে চাইছিল। বর্তমানে ২৫% ডিসকাউন্ট।
আমাদের কাছে চাইনিজ সকল ধরনের প্রোডাক্ট রয়েছে, একদম চাইনিজ সকল মাল রয়েছে। আমাদের কাছে বর্তমানে 120 প্লাস মডেল অ্যাভেলেবেল রয়েছে। ম্যাজিক মোমেন্টের সব সাইজ, চাইনিজ, সিরামিক্স, কাচের, ম্যাটেরিয়ালস, জিন, সব ধরনের খালি বোতল রয়েছে। এক একটা ডিজাইন তো মানে চাইলে আপনি আমাদের ছবি নিতে পারবেন। ডিজাইনগুলো দেখেন, আমাদের কাছে কত বোতল অ্যাভেলেবেল রয়েছে, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে। মানে স্টক আপনার কত পিস লাগবে জাস্ট বলবেন, আমরা আপনাকে দিব ইনশাআল্লাহ। দেওয়ার অ্যাবিলিটি আমাদের আছে। আপনাদেরকে আরো যদি বোতল দেখাই না, আমাদের কাছে আপনার সকল ধরনের বোতল রয়েছে। যদি দেখাই, দেখেন red label, gold label, black লেভেলের অভাব নাই। কত পিস লাগবে জাস্ট দেখেন, মানে জাস্ট দেখেন যে কত পিস মাল লাগবে বলবেন। যে কোনো ধরনের বোতল আমাদের ডিমান্ড দিবেন, আমাদেরকে বলবেন যে আপনার এই বোতলটা লাগবে, আমরা আপনাকে এনে দিব। আমাদের কার্টুন সব বোতল রয়েছে, ফুল বোতল ইনটেক বক্স সহ, উইদাউট অ্যালকোহল, উইদাউট অ্যালকোহল অবশ্যই বলে দিচ্ছি। এবং ফুল বক্স রয়েছে, লাইক বক্স একদম ফ্রেম সব বোতল সহ। এছাড়াও আরো অনেক অনেক বোতল রয়েছে আমাদের পেজে। এক্ষুনি নক করুন, এক্ষুনি নক করুন, কারণ দামি প্রোডাক্ট গুলো, ভালো প্রোডাক্ট গুলো বেশিক্ষণ থাকে না, তাড়াতাড়ি সেল হয়ে যায়। সো আপনার যত পিস লাগবে তাড়াতাড়ি কাইন্ডলি আমাদেরকে জানান।